হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সংসার পর্ব ৯, লেখিকা সুরা ইসলাম সানজি। আমি চুপচাপ সিগারেট পরে মুচকি হাসি দিয়ে মনে মনে কিছু একটা ভেবে খিলখিলিয়ে হেসে উঠি। বারবার ঘুম ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার বুঝবে তুমি কত ধানে কত চাল। আজ বিকালে রুদ্র স্যার আমাকে নিতে আসলে ফুপি আর বাবা জোর করে রেখে দেয়, এটা বলে যে আজ রাত এখানেই থাকতে হবে। সেই সাথে আমি জোর করে রাকিব ভাইকেও আমাদের বাসায় রেখে দেই আর রুদ্র স্যারকে আগেই ফোন করে রাইমা আপুকে নিয়ে আসতে বলি। মনে মনে প্ল্যান করি আগে দুজনের মতো মত নেব, তারপর পরিবারকে জানাবো। খাবার টেবিলে বসে সবাই খাচ্ছি। আমার সামনে রাকিব ভাই আর রুদ্র স্যার বসেছে, আর অন্য পাশে আমি আর রাইমা আপু। টেবিলের দুই সাইডে বাবা আর ফুপি বসেছে। আমি সবাইকে খাবার সার্ভ করছি। তখন রুদ্র স্যারকে বলি, রুদ্র স্যার, আপনাকে আর একটু গোশ দেব? আমার কথায় ওখানে সবাই ভূত দেখার মতো করে আমার দিকে তাকায়। আমি প্রথমে ভুল কি বুঝতে না পারলেও পরে বুঝতে পেরে লজ্জায় মাথা নামিয়ে তখন ফুপি বলে, কিরে মেঘ, তোরা কি এখনও অফিসের বস আর স্টাফ নাকি? তুই জামাই বাবাকে স্যার ডাকিস কেন? কমন সেন্স বলতে কিছু নেই? তখন রাকিব ভাই হেসে বলে, আহ বড় মা, তুমি মেঘকে বকছো কেন? এতে মেঘের দোষ কি? নিশ্চয়ই তোমাদের আদরের জামাই মেঘের সাথে বস স্টাফদের মতো কথা বলে। কি রুদ্র সাহেব, ঠিক তো? আমি কিছু না বলে চুপচাপ খাচ্ছি। লজ্জায় মাথা নিচু করে প্লেটে ভাত মাখিয়ে যাচ্ছি, গলা থেকে খাবার নামছে না। পায়ে সুরসুরি পেলে টেবিলের নিচে তাকিয়ে দেখি পায়ে পা দিয়ে রুদ্র স্যার সুরসুরি দিচ্ছে। তখন টেবিলের উপর দিয়ে রাগি চোখে তার দিকে তাকালে দেখি রাকিব ভাইয়ের সাথে এমনি সাধারণভাবে কথা বলছে। রাকিব ভাই তার অফিসের ব্যাপারে জিজ্ঞেস করছে আর সে সাধারণভাবে উত্তর দিচ্ছে। মুখের সাধারণ ভঙ্গিমায় রুদ্র স্যারকে দেখে মনেই হচ্ছে না এটা তার কাজ। আমি তার দিকে আর চোখে তাকালে সবার অগোচরে বাম চোখ টিপে দেয়। আমি আচমকা এমন কিছু হওয়ায় খাবার গলায় আটকে যায়। রুদ্র স্যার আমার দিকে পানির গ্লাস এগিয়ে দেয়, অন্যদিকে রাকিব ভাইয়ের সাথে কথা বলছে। আমি অবাক হয়ে তাকিয়ে আছি রুদ্র স্যারের দিকে। একটা মানুষের এত রূপ কেমনে হয় আল্লাহ! আমাকে তাকিয়ে থাকতে দেখে রুদ্র স্যার রাকিব ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার দিকে গম্ভীর চোখে তাকায়, ঠোঁটে রহস্যময় হাসি। আমি তাড়াতাড়ি করে চোখ সরিয়ে নেই, নয়তো অন্য কেউ দেখলে লজ্জায় আমারই পড়তে হবে। হঠাৎ রাইমা আপুর দিকে চোখ যায়, দেখি রাইমা আপু মুগ্ধ চোখে রাকিব ভাইয়ের দিকে তাকিয়েছে।
এখন পর্যন্ত কিছু খাইনি, শুধু প্লেটে হাত নেড়ে যাচ্ছে। আমি আপুর পাশে গিয়ে ফিসফিস করে বললাম, ডিয়ার ননদিনী, আমার ভাইকে কেউ নিয়ে যাবে না, বিয়ের পর তাকে চোখ ভরে দেখবেন, ততক্ষণ পর্যন্ত নিজেকে কন্ট্রোল করুন। আমার কথায় রাইমা আপু লজ্জায় তড়িঘড়ি করে চোখ সরিয়ে নেয়। আমি সামনে তাকাতে দেখি রাকিব ভাই আমাদের দিকে তাকিয়ে আছে। আমি ভ্রুকুচকে তাকে কি জিজ্ঞেস করতে সে মুচকে এসে টেবিল থেকে উঠে যায়। খাওয়া শেষ করে যে যার রুমে চলে যায়। আমি আর ফুফি সব কিছু গুছিয়ে রাখছি। আমি ইচ্ছে করে সব কিছু গুছাতে দেরি করছি যাতে রুদ্র স্যারের সামনে গিয়ে আর লজ্জায় না পড়তে হয়। হঠাৎ বাবুর কান্নায় আওয়াজ শুনে আর থাকতে পারি না, দৌড়ে রুমে চলে যায়। রুমে যেতেই রুদ্র স্যার আচমকা আমাকে টেনে তার বুকের মাঝে নিয়ে যায়। আমি বিরক্ত মাখা ভঙ্গিতে বলি, উফ ছাড়েন তো, পূর্ণতা কাঁদছে। স্যার আমাকে হাতের ইশারায় বিছানার উপর দেখায় পূর্ণতা ঘুমিয়ে আছে, আর তার হাতের ফোন থেকে ছোট বাচ্চাদের কান্নার রিংটোন বাজছে। আমি কাঁদো কাঁদো মুখ নিয়ে বললাম, আপনি আমাকে ধোকা দিচ্ছেন, প্রতারণা করছেন, খুব খুব খারাপ আপনি। রুদ্র স্যার ঠোঁটের কোনায় মুচকি হাসি টেনে বলে, সুন্দরী বউরা যদি নিজেদের বরদের থেকে পালায়, তাদেরকে কাছে পাওয়ার জন্য বিকল্প পদ্ধতি ব্যবহার করাকে প্রতারণা বলে না গরু পুষিব। আমি স্যারের মুখে বউ ডাক শুনে লজ্জায় মাথা নামিয়ে নিয়ে আসি। স্যার আমার লজ্জার সুযোগ নিয়ে বলে, রাকিব সাহেব কিন্তু ঠিকই বলেছেন, আমি তো আর তোমার সাথে স্বামী সুবল ব্যবহার করছি না। আজ থেকে করা উচিত কি বলো? তাহলে যদি স্যার থেকে বাঙালি বউদের মতো ওগো ডাকতে পারো। আমি কথা ঘোরানোর জন্য বলি, আসলে স্যার তেমন না। পূর্ণতার খাবার আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দেয়। কয়েক মিনিট পর ছেড়ে দিলে আমি বড় বড় শ্বাস নিয়ে রাগী চোখে রুদ্র স্যারের দিকে তাকাই। রুদ্র স্যার আমার দিকে বাঁকা হেসে বলে, স্যার ডাকার শাস্তি এটা, আবার স্যার বললে এমন শাস্তি দেব। আর তুমি তো জানো আমি কথার খেলাপ করি না, আর যদি জামাই ডাকো তবে ভালোবাসা পাবে। আমি স্যারের দিকে জেদি চোখে তাকিয়ে বলি, আপনি খুব খারাপ লোক একটা, আপনার ভালোবাসা বা শাস্তি কোনটা আমার চাই না। 100 বার বলবো স্যার, দেখবো কি করেন। Sir sir sir. আর বলতে পারি না, তার আগে রুদ্র স্যার আমাকে ধাওয়া করে। আমি বেডের চারপাশে ঘুরছি, সাথে রুদ্র স্যারও। হঠাৎ পায়ে শাড়ির আঁচল বেঁধে পড়তে গেলে রুদ্র স্যার আমাকে ধরে নেয়, বেডের উপর রেখে দুহাত শক্ত করে ধরে শুয়ে দেয়। আমি লজ্জায় চোখ বন্ধ করি, তখনই কেউ দরজায় নক দেয়। আমি রুদ্র স্যারকে ঠেলে এক দৌড়ে উঠে দরজা খুলে দিতে দেখি রাইমা আপু দাঁড়িয়েছে।
রাইমা আপুকে দেখে অসহায় চোখে রুদ্র স্যার বলে, বোন রে, ছোটোবেলায় আমি কি তোর কোনো ক্ষতি করেছিলাম? নাকি চকলেট কিনে কম দিছিলাম? বোন হয়ে ভাইয়ের এত বড় ক্ষতি কেন করিস বলতো? রাইমা আপু কথার কোনো আগামাথা না পেয়ে হাবলার মতো দাঁড়িয়ে আছে। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে আমার দিকে তাকিয়ে বলে, মেঘ, তোমাকে রাকিব সাহেব ডাকছে, তার মা অসুস্থ, তাই সেখানে সে যাচ্ছে, সাথে ফুপিও আছে, তুমি কি যাবে? আমি কিছু না ভেবে বলে দেই আমি ওদের সাথে যাব। রুদ্র স্যার কয়েকবার আমার দিকে তাকিয়ে রুম থেকে পূর্ণতাকে কোলে নিয়ে বেরিয়ে যায়। আমি সেদিকে গুরুত্ব না দিয়ে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিই। রাকিব ভাইয়ের মা আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, আর আজ আমি তার অসুস্থতার খবর শুনে যাব না? রাকিব ভাইয়ের উপর রুদ্র স্যার প্রথম থেকেই রাগছিল। মুখে মুখে ভালোভাবে কথা বললেও ভিতরে সে কখনোই চাইতো না আমি রাকিব ভাইয়ের সাথে কথা বলি। আর আজ যখন সে নিয়ে যেতে এসেছে, অথচ আমি রাকিব ভাইয়ের বাড়িতে যাচ্ছি শুনে রেগে চলে গেছে। আমরা রাকিব ভাইয়ের বাসায় গিয়ে শুনি রাকিব ভাইয়ের বিয়ে তার ফুফাতো বোন অনুর সাথে ঠিক করেছে। আর রাকিব ভাইও কিছু বলতে পারছে না, অসুস্থ মাকে সে কথা দিয়েছে আজই বিয়ে করবে আর অনুকে বউ হিসেবে মেনে নেবে। আমি সবাইকে সব কিছু বলতে চাইলেও সবাই সব কিছু গোছাতে ব্যস্ত। এক প্রকার ঘরোয়াভাবে বিয়েটা হবে, তবু বাড়িতে নিজস্ব আত্মীয় স্বজনের আনাগোনা। সব কিছু এখানে এভাবে থেমে যায়। আবারও একটা বেড়ে ওঠা ভালোবাসা ভেঙে যাবে, দুজনের স্বপ্নের সংসার এখানে শেষ হয়ে যাবে। কথাগুলো ভাবতে মনে হলো কি যেন কলিজা চেপে ধরেছে। এইরকম পরিস্থিতি আমার থেকে আর কে ভালো বুঝবে। আমি ধীরগতিতে রাকিব ভাইয়ের রুমের সামনে গিয়ে টোকা দিতেই দরজা খুলে যায়। রুমের ভিতর ঢুকে দেখি রাকিব ভাই বরের পোশাক পরছে। তাকে দেখে মনে হচ্ছে অনুভূতিহীন এক মানব দাঁড়িয়ে আছে, যাকে যেটা বলা হয়েছে সে সেটাই রোবটের মতো করে যাচ্ছে। আমাকে দেখেও না দেখার মতো করে আগে যা করছিল সেটাই করছে। রাকিব ভাই এটা কি করলেন? কেন রাজি হলেন বিয়েতে? আন্টিকে কোনোভাবে মানিয়ে নিতেন। সবার জীবনে সব কিছু পায় না মেঘ, কারো কারো জীবন ভালোবাসাহীন থেকে যায়, আর আমি আমার সেই জীবনকে মেনে নিয়েছি। আমি আরও বুঝালে সে একটা কথাই বলে সে তার ভাগ্যকে মেনে নিয়েছে। আমি রাইমা আপুকে নিয়ে পালিয়ে যেতে বললে বলে আম্মা অসুস্থ, শরীর নিয়ে এসব শুনলে বাঁচবে না, যা হবার হবে। এতক্ষণ রাকিব ভাইয়া সাধারণভাবে কথা বললেও যখন বললাম রাইমা আপু যদি মরে যায়, তখনই পিছন ফিরে হু হু করে কেঁদে ওঠে, আমাকে জড়িয়ে ধরে। আমি তাকে শান্ত করতে চেয়েও পারছি না। তখন রুমে রাকিব ভাইয়ার কাকি এসে, একটা বিবাহিত মেয়ের জন্য এখনও কাঁদছিস রাকিব? তা আবার হবু বউকে বিয়ের পিঁড়িতে বসিয়ে।
তোর জন্য সবাই নিচে অপেক্ষা করছে। আর এই যে মেয়ে, কি যে নাম, ওহ মেঘ, তোমাকে বলছি, তোমার কি একটু লজ্জা নেই? বিয়ে হয়েছে আর অন্যজন ছেলেকে জড়িয়ে ধরেছো। আগে তো অনেক বলতাম, তখন আসো নাই, আমাদের ছেলেকে ভেঙে খেয়েছো, আর এখন বিয়ের পরও খাচ্ছ। এবার ওকে একটু সুখে থাকতে দাও। আমার তার কথা শুনে ঘৃণার চোখে থেকে কয়েক ফোঁটা পানি পড়ল। রাকিব ভাই তাকে কিছু না বলে রুম থেকে রেগে নিচে চলে গেল। আমি ধপ করে খাটে বসে পড়লাম। বাসায় ফিরে কি জবাব দেবো রাইমাপুকে? কি করে বা এই বিয়ে ভাঙবো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস।